আমাদের আজকের আলোচনা হবে comparative materia medica Antim crud versus Antim tart. Antim tart আর এন্টিম ক্রুডের আমরা হোমিওপ্যাথি মেটেরিয়া মেডিকার তুলনামূলক আলোচনা করব। অ্যান্টিম ক্রুডের হচ্ছে সিমটমস হচ্ছে ওভার সেন্সিটিভনেস, এন্টিম ক্রুডের হচ্ছে ওভার সেন্সিটিভনেস, আর এন্টিম টার্টের হচ্ছে insensibility, sensation of numbness, not want of irritability, want of irritability.
বলছিলাম আপনি জানেন না আপনার ভাইপো কানে কালা নয়? অনেকক্ষণ ধরে আপনাদের একটা কথা বারবার বলে যাচ্ছেন, এই ঘর থেকে চলে যান। বারবার বলতে আমারও ভালো লাগে না।
Antim ক্রুডে এন্টিম ক্রুডের মধ্যে রয়েছে haemorrhage of dark blood.
ভীষণ
Antim ক্রুডের ব্লাড হচ্ছে ডার্ক ব্লাড, আর এন্টিম টার্টের ব্লাড হচ্ছে haemorrhage of bright red blood. যে রক্তস্রাব হয় সেটা হচ্ছে এন্টিম টার্টে হচ্ছে ব্রাইট। এন্টিম ক্রুডের পালস ওফেন আনচেঞ্জ, এন্টিম ক্রুডের pulse often unchanged, sometimes slow, sometimes quick, কখনো স্লো কখনো কুইক। আর এন্টিম টার্টের পালস হচ্ছে চেঞ্জ টু কুইক, এন্টিম টার্টের পালস হচ্ছে too quick, too slow or both in a alternation or intermitting. Antim ক্রুডের antim ক্রুডের thirst not constant, antim ক্রুডের thirst not constant, R antim টার্টের thrust হচ্ছে
বলছি সারাদিন রান্না করবে, আমরা তো এখানে বসে।
No thirst during the chill is not constant during the hot stage, but between the hot and sweating stage. তাহলে সোয়েটিং স্টেজে তার সোয়েটিং স্টেজে তার থ্রাস্ট থাকছে, আর হচ্ছে
খাওয়া।
during the hot stage. Antim ক্রুডের sleeplessness, antim ক্রুডের sleeplessness হচ্ছে পার্টিকুলারলি আফটার মিডনাইট। এন্টিম ক্রুডের একটা স্লিপলেসনেস রয়েছে, সেটা হচ্ছে পার্টিকুলারলি মিডনাইট। আর অ্যান্টিম টার্টের স্লিপলেসনেস হচ্ছে পার্টিকুলার বিফোর মিডনাইট। এন্টিম টার্টের স্লিপলেসনেস হচ্ছে পার্টিকুলারলি বিফোর মিডনাইট।
গরম গরম ভাত হলে ভেরি টাইট। বলো তো কি?
এন্টিম ক্রুডের স্বপ্ন প্লেজার ড্রিম, সুখকর স্বপ্ন দেখে। আর অ্যান্টিম টার্টের স্বপ্ন হচ্ছে অ্যাংসাস ড্রিম।
রান্নাঘরের বাইরে
অ্যান্টিম টার্টের স্বপ্নটা হচ্ছে
শেষকালে আবার
উদ্বেগপূর্ণ, উত্তেজনাপূর্ণ তার স্বপ্ন থাকে। এন্টিম ক্রুডের রুগী সেন্টিমেন্টাল মুড, এন্টিম ক্রুডের রুগী sentimental mood particularly in the moonlight. সেন্টিমেন্টটা কখন বেশি হয়? পার্টিকুলারলি মুনলাইটে। এন্টিম ক্রুডের একটা পিকুলার সিমটমস যেটা অন্য কোনো মেডিসিনের মধ্যে সাধারণত নেই, সেটা হচ্ছে সেন্সিটিভনেস বা সেন্টিমেন্টাল মুড হচ্ছে পার্টিকুলারলি মুনলাইট। আর অ্যান্টিম টার্টের চেঞ্জেবল মুড, অ্যান্টিম টার্টের মুড হচ্ছে changeable mood, dullness of mind.
সেটা মনে হচ্ছে
Antim ক্রুডের ক্ষেত্রে মেন্টাল এক্সাইটেবিলিটি অথবা
ভোট বাড়ানো
আবার কি লিখব,
ধাঁধা হচ্ছে, ব্যাপারটা ঠিক হজম হচ্ছে না।
এন্টিম ক্রুডের
এটা কি আদা বাটা?
Delirium আছে এন্টিম ক্রুডের মধ্যে, প্রলাপ বকা, আর সে সঙ্গে থাকে অ্যামাটিভনেস, চাঞ্চল্য, মনের মধ্যে একটা চাঞ্চল্য থাকে। আর এন্টিম টার্টে হচ্ছে আনকনসাসনেস।
ক্লাস বলতে
এন্টিম ক্রুডের disappointment of love, disappointment of লাভের ফলে তার যে পরিণতি, সেই পরিণতিতে তার কিছু ডিজিজের উৎস। আমরা ডিসঅ্যাপয়েন্টমেন্ট অফ লাভ আরও অনেক মেডিসিনের মধ্যে আমরা দেখেছি, বিশেষ করে ইগনেশিয়া, নেট্রামিউর। তেমনি এন্টিম ক্রুডের মধ্যে একটা disappointment of love, effect of disappointment of love, অর্থাৎ consequence of disappointment of love, প্রেমের ব্যর্থতার ফলে যে রোগের উৎপত্তি হয় সেক্ষেত্রে আমরা এন্টিম ক্রুড ব্যবহার করতে পারি। আর এন্টিম টার্টের ক্ষেত্রে হচ্ছে consequence of anger or vexation, রেগে যাওয়ার ফলে, অনেক সময় রাগের ফলে অনেকের অনেক কিছু রোগের উৎপত্তি হয়, ভয় পাওয়ার জন্য হয়, বিক্ষোভ দেখানোর পরে হয়। তাহলে দুটো হচ্ছে, একটা প্রেমের ব্যর্থতার জন্য হচ্ছে এন্টিম ক্রুড, আর রাগ বা ভয়ের জন্য যদি হয় রোগের উৎপত্তি, সেক্ষেত্রে আমরা এন্টিম টার্টের কথা চিন্তা করব। Pressing or tearing in the external part,
তাই কামরাটা ঢুকতে গেছি।
pressing or tearing
কালকে তো নষ্ট হয়ে যাবে।
in external part হচ্ছে এন্টিম ক্রুড। আর এন্টিম টার্টের ক্ষেত্রে হচ্ছে pressing or tearing in the internal part, pressing and tearing in the internal part.
একসাথে মিলে কাজ করছি।
ভমিটিং, এন্টিম ক্রুডের ভমিটিংটা হবে বিটার ভমিটিং। এন্টিম ক্রুডের ভমিটিংটা হচ্ছে বিটার ভমিটিং, আর এন্টিম টার্টের ভমিটিংটা হবে সাওয়ার ভমিটিং। তাহলে একজন হচ্ছে বিটার ভমিটিং, আরেকজন হচ্ছে সাওয়ার ভমিটিং। বিটার ভমিটিং কার? Antim crud. Sour vomiting কার? Antim tart. Dry coryza, antim ক্রুডের coryza হচ্ছে ড্রাই করাইজা, অর্থাৎ সর্দি যেটা হয় সেটা শুষ্ক সর্দি হলে হচ্ছে অ্যান্টিম টার্ট, এই অ্যান্টিম ক্রুড। আর ফ্লুয়েন্ট করাইজা হলে, সাবলীল সর্দি হলে সেই ক্ষেত্রে আমরা অ্যান্টিম টার্ট, অ্যান্টিম টার্টের সর্দি হবে সাবলীল। তাহলে ফ্লুয়েন্ট করাইজা হচ্ছে অ্যান্টিম টার্ট, আর ড্রাই করাইজা হলে হচ্ছে অ্যান্টিম ক্রুড।
ভাগ্যশ্রী মূল পুজোটা করবে,
এক্সপেক্টোরেশন,
বাকি পুরো সব কাজ করবে।
অ্যান্টিম ক্রুডের এক্সপেক্টোরেশন সেলডম, অর্থাৎ তার যে কফ নির্গত হয় কম। In the morning and evening, কখন তার কফ কম নির্গত হয়?
আমরা তিন
In the morning and evening. R antim টার্টের ক্ষেত্রে হচ্ছে এক্সপেক্টোরেশন not constant, তার কফ সবসময় থাকে না।
কি বলো কি? ও তো মেজো বোন।
In the morning and during the day, কখন হয়? ইন the morning থাকে আর ডিউরিং the day, দিনের বেলা। এন্টিম ক্রুডের রেমিশন কখন হয়? এন্টিম ক্রুডের রেমিশন আনডিসাইডেড, কোনো নির্দিষ্ট রেমিশন নেই। আর এন্টিম টার্টের রেমিশন হচ্ছে ডিউরিং the day, antim টার্টের during the day, R antim ক্রুডের কোনো ঠিক ঠিকানা নেই। এন্টিম ক্রুডের ailments from arsenic or Sting of insects. Antim ক্রুডের রোগের উৎপত্তি উৎস আর্সেনিক, অ্যাবিউজ অফ আর্সেনিক অথবা স্টিং অফ ইনসেক্ট, কোনো পোকামাকড়ের দংশনের ফলে তার রোগের উৎপত্তি হয় বা উৎস। আর এন্টিম টার্টের ক্ষেত্রে হচ্ছে ailments after the abuse of China, China অতিরিক্ত চায়না সেবনের ফলে যদি কোনো রোগ উৎপত্তি হয় সেক্ষেত্রে হচ্ছে এন্টিম টার্ট। এন্টিম ক্রুডের বৃদ্ধিটা কখন হয়, ওর্স কখন? From washing or moisturizing, when stooping, from cold uh, diet, eructation and when stretching out the diseased limb. R antim টার্টের better feel করে এই সমস্ত লক্ষণ যেগুলো আমরা আলোচনা করলাম, এন্টিম ক্রুডের যেটা বৃদ্ধি হয় সেগুলো হচ্ছে এন্টিম টার্টের উপশম। তাহলে উপ এন্টিম টার্টের উপশম হবে from washing or moisturizing the diseased part, when stooping, from cold diet, eructation and when stretching out the diseased limb. Antim crude better feel করে কখন? এন্টিম ক্রুড বেটার ফিল করে when drawing up the diseased limb, sitting down and from warm diet. R antim টার্টের এই সমস্ত ক্ষেত্রে এন্টিম টার্ট ওর্স বা বৃদ্ধি হয় কখন বৃদ্ধি হয়? When drawing up the diseased limb, sitting down and from warm diet. এই সমস্ত ক্ষেত্রে এন্টিম টার্টের বৃদ্ধিটা হচ্ছে, এন্টিম টার্টের এটা বৃদ্ধি হয়। এই আমাদের আজকে এন্টিম ক্রুড বনাম আর্সেনিক অ্যালবামের যে তুলনামূলক আলোচনা, সেই আলোচনাগুলো আমরা এখানে শেষ করলাম।